রংপুরের তারাগঞ্জে চোর সন্দেহে গণপিটুনিতে জামাই শ্বশুর হত্যার ঘটনায় গ্রেফতার চারজনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তারা হলেন রফিকুল ইসলাম, আক্তারুল এবাদত ও মিজানুর রহমান। তাদের বাড়ি সরাই এলাকায়। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার দুপুরে মামলার শুনানিতে তারাগঞ্জ থানার তদন্ত কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন।
রাব্বি তুমি সরে যাও, রাব্বি সরে যাও।
তারাগঞ্জ আমলি আদালতের senior judicial magistrate Krishnakamal Roy তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এ ভাই একটু দাঁড়ান না ভাই।
মামলা সূত্রে জানা যায়, রূপলাল রবিদাস গিয়েছিলেন মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক করতে মিঠাপুকুর এলাকার বালুয়া এলাকায়।
রাব্বি একটু
সেখান থেকে শনিবার রাত সাড়ে আটটার দিকে ভগ্নি জামাই প্রদীপলালকে নিয়ে ভ্যানে করে বাড়ি ফেরার পথে সরাই ইউনিয়নের বুড়িরহাট বটতলা মোড়ে স্থানীয় কয়েকজন ব্যক্তি তাদের পথরোধ করে জিজ্ঞাসাবাদ করেন। এক পর্যায়ে উত্তেজিত হয়ে রূপলাল ও প্রদীপলালকে বুড়িরহাট উচ্চ বিদ্যালয় মাঠে নিয়ে পাঁচ সাতশো মানুষ লাঠিসোঁটা ও লোহার রড দিয়ে মারধর করে। মারধরের এক পর্যায়ে তাদের মাঠেই ফেলে রাখে। পরে পুলিশ এসে তাদের উদ্ধার করে তাদের তারাগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক রূপলালকে মৃত ঘোষণা করেন এবং প্রদীপলালকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির জন্য পাঠান।
রাব্বি তুমি সরে যাও, রাব্বি সরে যাও। এ ভাই একটু দাঁড়ান না ভাই।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রদীপলাল ভোর চারটায় মারা যান। এ ঘটনায় নিহত রূপলালের স্ত্রী ভারতী রানী বাদী হয়ে তারাগঞ্জ থানায় পাঁচশো থেকে সাতশো জনকে অজ্ঞাতনামা আসামি মামলা করেন।
ফুটেজ দেখে শনাক্ত করে চারজন আসামিকে গ্রেপ্তার করে এবং আদালতে সোপর্দ করে। এই চারজন আসামির অর্ধ রিমান্ড শুনানি ছিল। বিজ্ঞ আদালত তারাগঞ্জ থানার কগনিজেন্ট ম্যাজিস্ট্রেট জনাব কৃষ্ণকুমার কৃষ্ণকমল রায়, ওনার আদালতে এটা রিমান্ড শুনানি হয়। রিমান্ড শুনানি আনতে বিজ্ঞ আদালত এই চারজন আসামির তিন দিন করে রিমান্ড মঞ্জুর করে এবং পুলিশ রিমান্ডে গ্রহণ করে আসামিদের জিজ্ঞাসাবাদ করে বাকি যারা ছিল এখানে আসামি তাদেরকে শনাক্ত করার জন্য আপ্রাণ করছে।
দৈনিক Gono Alo, রংপুর।
রাব্বি তুমি সরে যাও, রাব্বি সরে যাও।